রাজপথে আবারও দৃশ্যমান হয়ে উঠল বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঢাকাসহ বিভিন্ন জেলায় আয়োজন করা হয় বিক্ষোভ ও সমাবেশ। দাবি, নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন। পোস্টার, মিছিলের প্রস্তুতি, রাস্তায় অবস্থান। দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামী মূলধারার রাজনীতি থেকে ছিটকে পড়েছিল। তাদের নিবন্ধন বাতিল হওয়া, যুদ্ধাপরাধ ইস্যু এবং সরকারের কড়া অবস্থানের কারণে তারা অনেকটাই অন্তর্হিত ছিল রাজনীতির দৃশ্যপট থেকে। কিন্তু আজকের সমাবেশে তারা যে বার্তা দিল, তা কি নতুন কোনো রাজনৈতিক মোড় নেওয়ার ইঙ্গিত? জামায়াত নেতাদের বক্তব্য, ব্যানার, সংবিধান সংশোধন চাই, তত্ত্বাবধায়ক সরকার ফেরাও। জামায়াত বলছে, দেশ আজ রাজনৈতিক সংকটে, ভোটাধিকার ফিরিয়ে আনতে হলে চাই নির্দলীয় সরকার। তাদের দাবি, জনগণের অধিকার ফিরিয়ে আনতেই তারা আবার রাজপথে। অন্যদিকে বিশ্লেষকেরা বলছেন, জামায়াতের এই ফিরে আসা শুধু নির্বাচনের আগে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াবে। তবে অনেকেই বলছেন, যে দল অতীতে বিতর্কিত ছিল, তারা কিভাবে এখন গণতন্ত্র ফেরানোর দাবিতে নামল? আজকের সমাবেশ শান্তিপূর্ণ হলেও আগামী দিনে কি আবারও উত্তপ্ত হবে রাজপথ? জামায়াত কি এবার রাজনীতিতে নতুন কোনো ফর্মে ফিরে আসছে, নাকি এটা শুধুই নির্বাচনী নাটকের একটি অংশ?